নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে আটটা। তো ভাবলাম চাটা করব। চাটা করে হাফ ফুটিয়ে, মানে কিছুটা ফুটবে, ফুটিয়ে রেখে দিয়ে চলে যাব ছাদে। বাবান তো সকালবেলা একবার চা করেছি, ও অফিসে বেরিয়ে গেছে। তো চাটা করে তারপর ছাদে চলে যাব, ছাদের সব কাজকর্ম করতে। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। তো সকাল সকাল গলাটা একটু ভার, আর এখনের ওয়েদারটা তো জানেন, এই গরম লাগছে, আবার ফ্যান চালিয়ে দিলে ঠান্ডা লাগছে, এদিকে মাথাও ঝিমঝিম করছে, চিরবির চিরবির করছে মাথার ভেতরে, মাথা যন্ত্রণা করছে, বাইরে রোদে তাকানো যাচ্ছে না। তা সত্ত্বেও উপরে যেহেতু চারতলায় মনে হয় গাছগুলো লাগিয়ে ভুলই করলাম আবার, কেন রোজ দিন চারতলায়, এরপর আরও যত দিন আসছে যাওয়াটা খুবই অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, যতদিন পারি। আর লাউ গাছগুলো খুব সুন্দর হয়েছে, তো ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো চাটা আগে বসিয়ে নিই, দুধটা বসিয়েছি, তো সাথে থাকুন। চাটা বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও চিনি বা চা পাতা কিছু দিইনি, তো দিয়ে দিই। একটু ফুটবে, অর্ধেকটা ফোটার পরে তারপরে বন্ধ করে দিয়ে চলে যাব ছাদে। তো ছাদে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখবেন আমার নীলকণ্ঠ গাছে কালকেরও অনেকগুলো ফুল তুলেছি, কিন্তু কালকের আর মানে ফোনটা আমি উপরে নিইনি বলে আর ভিডিওটা করা হয়নি, তো আজকে গিয়ে দেখাবো। চলে এসেছি ছাদে। দেখুন রোদ কীরকম, সকাল সকাল আটটা দশ পনেরো বাজে, একদম চকচক করছে পুরো। এই যে সোনার জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, এদিকে মেশিন চালিয়ে দিয়েছি। আর চলুন যেটা বলেছিলাম দেখাবো। দেখুন অপরাজিতা বা নীলকণ্ঠ যাই বলেন, সাদাটাকে অপরাজিতা বলে, নীলটাকে নীলকণ্ঠ বলে। তো এই যে গাছ উঠেছে, এবার ভেবেছি যে এর লতা উপর পর্যন্ত উঠতে দেব না। দেখুন ওই জন্য প্রতিটা মাথায় যে দেখলে বুঝবেন, এই যে কেটে কেটে দিয়েছি প্রতিটা মাথা, এই যে সব কেটে কেটে দেওয়া আছে, এই যে দেখুন। তো সব মাথাগুলো কেটে দেবো এবার। আর দেখুন ভর্তি কুড়ি এসছে, কেটে দেবো যাতে উপরে লতা বেয়ে না উঠতে পারে। উপরে বেয়ে উঠলে ফুল তোলাও যায় না, আর উপরে টিনের এখানে উঠে গেলে না সে মানে টিনের ইয়েতে গাছ উল্টো শুকিয়ে যায়। তো দেখুন সবে নতুন হয়েছে, কতগুলো ফুল হয়েছে দেখুন, দেখছেন কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। আর কি সুন্দর ডিপ ডিপ কালার, নতুন গাছে ফুল এসছে।
এই যে টগর গাছে দেখুন ভর্তি, এটা তো সেই টগর মানে যেটা থোকা টগর সেটা, এটা সিঙ্গেল টগরের এটা গাছ। আর এদিকে দেখুন জবার এই যাওয়ার একটা হলুদ কুড়ি হচ্ছে। আর এই গাছটাতে কুড়ি দেখুন, প্রতিদিনই সেদিন বলছিলাম দুটো তিনটে করে এই যে ফুল হয়, এই যে লক্ষ্মী জবা। আর এই যে ওপরে সেই যত্ন করে বীজ পুঁতে চারা করেছিলাম সেই গাছগুলো দেখুন, এগুলোতে সাদা হয়েছে। কালকের আবার খানিক চারা আমি যদিও পুঁতেছি, সেগুলো বড় হোক। এই যে এগুলো সব কালকে নতুন চারা করে পুঁতেছি। এটাও উপরে ছিল, এটাকেও নিয়ে এসেছি। তো আর এই যে কাগজ ফুলের গাছটা নিয়ে এসেছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একদম ডিপ কালার। তো এই হচ্ছে গাছের অবস্থা। জামা কাপড় কালকের মেলা আছে, এগুলোও তুলবো। তো আর এই দিকে দেখুন এই গাঁদাটা, এটা বারো মাসের গাঁদা, এটাতে গাঁদা এবার হতেই থাকবে, এই যে হচ্ছে। আর এইদিকে চন্দ্রমল্লিকা তো সব শুকিয়ে গেছে, এই গাছটা শুকোয়নি, সেই বোতাম বোতামের মতন চন্দ্রমল্লিকা, সেই ছোট ছোট, ওটা এখনো হয়ে যাচ্ছে। তো ওটাকে এদিকে এনে রেখে দিয়েছি। পেয়ারা গাছে কবে পেয়ারা ধরবে জানি না, তবে দেখুন মোটা হয়েছে গাছ, ভালো মোটা হয়ে গেছে। নিশ্চয়ই কখনো কখনো ধরবে, দেখা যাক এখানেই তবে কি দাঁড়ায়। তবে চলে যাবো চলুন। আর এই যে জবা গাছটাও কেটেছিলাম, ডালপালা বেরিয়ে এই যে আবার কুড়ি এসছে গাছে। এই যে রোদ হলে কি হবে, প্রচুর হাওয়া দিচ্ছে, মানে একদম সে উড়িয়ে নিয়ে যাওয়ার মতন। দেখুন কিরকম হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। এই বসন্তের হাওয়া, এরপরেই ফাটা গরম। চলুন আর একটা জিনিস দেখায়, সোনার অন্নপ্রাশনে পাওয়া দুটো ঘোড়া, একটা একটু ছোট একটা একটু বড়। তো এখন তো ঘোড়ার পিঠে বসার মতন হয়নি, তো রাখারও খুব অসুবিধা জায়গা। তো এই যে এখানে রেখেছি, কেননা এই আমার তিনতলার যে ঘরটা, এই ঘরের মধ্যে ওর ভর্তি খেলনা, বড় বড় টেডি বিয়ার আছে, ওয়াকার আছে, দোলনা আছে। তো ওই জন্য এখানে টেবিলে রেখে দিচ্ছি। এখানেও একদম শেডের নিচে, অসুবিধা নেই। এই সিম গাছেও দেখুন আবার নতুন করে এই দেখুন কত সিম ধরেছে, দেখা যাচ্ছে। এই দেখুন কত সিম ধরেছে চারিদিকে, আবার নতুন করে এই যে ওপর পর্যন্ত দেখুন থোকা থোকা সিম ওপরেও। আর এই দেখুন এই গাছটা, এতে দেখুন কি সুন্দর এই যে অ্যারামুন্ডার অন্য আর একটা কালার।
এই যে এখানেও আছে, সুন্দর কালারটা। এই যে এটা, এই দেখুন এখানে উপরে আনার পর টগর গাছে এবার ফুল হচ্ছে, এতদিন হতো না। আর ধনের বাগান দেখুন ফুলে ভরে গেছে, ধনের বাগানে ভর্তি ফুল। আর এর মধ্যে আমি আবার পুঁতেছি, কিন্তু জানি না হবে কি না, ভেন্ডির বীজ পুঁতে দিয়েছি, দেখা যাক কি দাঁড়ায়। এখানে আর একটা নতুন টমেটো গাছে এই যে টমেটো ধরেছে, আর ফুলও ভর্তি। এই যে এই দেখুন এখানে এই যে টমেটো আর ফুলও এসছে। যাই এবার গাছে জল দিয়ে দিই। আর এদিকের এই বীজগুলো পেকে গেছে সব, এই যে পুঁইয়ের। লঙ্কা গাছে আমি কালকে অনেক লঙ্কা তুলেছি, কিন্তু আর ভিডিও করে দেখানো হয়নি। এপাশে সিম গাছেও দেখুন একদম মাথা থেকে দেখুন আবার নতুন করে যে সিম ধরেছে, এই যে এই তো সিম হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, প্রচুর সিম হচ্ছে। এই যে এই লাউ গাছটাও বেয়ে বেয়ে এদিকে আগাচ্ছে। এর মাথা আমি একটু করে কেটে দিয়েছি যাতে ডালপালা বেরোয়। এলাম তো ভাবলাম একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন এদিকেও সিম। এই বেগুন গাছ থেকে আমি পরশু দিনকে বেগুন তুলেছি, আবার এই যে বেগুন ধরেছে, সব গাছেই ধরবে আবার এই যে। আর এই যে আমার এই লাউ গাছটা দেখুন বেয়ে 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 এত দূর গেছে, এই যে বেশ ভালো মোটা হয়েছে গাছটা। তো এবার যাই জল টল দিয়ে দিই, তারপরে গিয়ে সোনার জামা কাপড় কাচবো, আমাদের জামা কাপড়গুলো আবার মেলবো। তো এইসব কাজ আছে করবো। এখানে ওই যে উচ্ছের বীজ, পুঁইয়ের বীজ এখানেও উঠেছে, কেন পুঁতেছিলাম যেখানে যেখানে হয় এই আশায় আর কি। আর আশায় বাঁচে চাষা, সেরকমই হচ্ছে আমার অবস্থা। মানে করতে ভালো লাগে, লাগাতেও ভালো লাগে, কত দূর হবে বলতে পারছি না। আর আগাছা তো সেই জমি হোক আর টবই হোক, আগাছা তো আগাছাই। এই দেখুন তুলে তুলে না ফেললে উপায় নেই। তো নতুন করে যে সিমের বীজও পুঁতেছিলাম, এগুলো এবছরের সিমের হাসায় নিশ্চয়ই নয়, কেন জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখলে মানে এবছর লাস্টের দিকে যে সিম যখন উঠবে তখন তাড়াতাড়ি সিম ধরবে গাছে, সেই জন্য বীজ পুঁতে রেখেছি, জল দিয়ে দিয়ে রাখলে গাছগুলো হতে থাকবে। থেকে নেমে এসেছি আর দেখুন অনেক ফুল তুলে নিয়েছি, সব কালারের ফুল। ওহো, টগর ফুলগুলো তোলা হলো না রে, আর উপরে যেতে পারবো না। তো যাই এবার এখানের কাজকর্ম করে নিই, যা যা কাজ আছে এবার করে নিতে হবে। এগুলোও তুলবো, এখানেও কাঁচা প্রায় হয়ে এসছে, আর দু মিনিট আছে।
তারপরে নিচে চলে যাব। ওপরের সব কাজকর্ম করে তো চলে এলাম। এবার দিয়া এখনও যেহেতু ওঠেনি, তো আজকে একটু সকাল সকালে সব কাজ সেরেছি। দেখুন এখন কটা বাজে, দশটা পনেরো হয়েছে। তো সব কাজ ওপরে করে চলে এসেছি। আর এসে ভাবলাম রান্না কি করব, ভাবতে ভাবতে কিছু তো ঠিক মোটামুটি করাই থাকে, তো ভাবলাম ডাল করব। তো এই যে ডালটা সেদ্ধ বসিয়েছি, মুসুর ডাল। তো এটা করব আজকে এই পেঁয়াজ টমেটো দিয়ে। আর করব এটা একটা ক্যাপসিকাম, এটা বলছি কি করব, করব হচ্ছে একটুখানি দুধ পটল করব, এই পটল কটা হাফ হাফ চিড়ে। আর করব হচ্ছে দুটো গাজর, দুটো বিট, দুটো আলু, এই মিলিয়ে ভাজা করব। তো এটা করব। আর দু রকম হলো, তিন রকম হলো ডাল নিয়ে। আর করব সেটা হচ্ছে এই যে এখানে পাঁচশো পনির আছে, এই পনিরটা করব। পনিরটার জন্যই এই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ ডালেও দেবো, তো ওই জন্য পেঁয়াজ অনেকটা বেশি আছে। তো আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো সব কেটে আগে রেডি করে নিই, তারপরে একে একে রান্না বসাবো। এই যে পনিরটা, পনিরটা একটু বড় বড় করেই কেটে নেব। বড় বলতে এটাকে তিন পিস করে নিই, এটা একটা টুকরো। তো এই যে এরকম এরকম বড় বড় হলে তাহলে ভেঙে যাবে না। আর নতুন আইটেম মানে একটু বড় না করলে ভালোও লাগবে না এটা। তো এই যে এইভাবে করে পুরো পনিরটাকে কেটে নেব। এই যে দেখুন এইভাবে, এই দেখুন একটু বড় বড় করে কাটা, একদম ঠিক সাইজ, খুব বড়ও না ছোটও না। এই যে টুকরো হয়ে গেছে। চলে এসেছি রান্না করতে। আজকের এই যে এই কড়াইটা বসিয়েছি, কারণ ওই কড়াইটা এঁঠো বাসনের মধ্যে রয়েছে। তো এই যে পটলটা দুধ পটল করব না, ভেবেছিলাম দুধ পটল করব, কিন্তু না, করব হচ্ছে সর্ষে পটল। তো আগে কড়াইতে তেল দিয়ে দিয়ে পটলটা একটু ভেজে নিতে হবে। এটা একটু হলুদ মাখিয়ে নেবো, নুন দেবো না, তাহলে লাল করে ভাজা হবে না। আর এটার মধ্যে দেবো হচ্ছে একটু টমেটো, এই যে পাতলা করে কাটা, আর এই যে লম্বা লম্বা পেঁয়াজ এটা, আর এই যে এই পেঁয়াজটা দেখছেন এটা দেবো ডালের মধ্যে ফোড়নে। আর এই যে এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। তো এটা দিয়ে আজকে সর্ষে পটল করবো। তো এটা একটু বেটে নেবো। আর এদিকে এই যে পটলটা ভাজতে দিয়ে দেবো।
এদিকে তো পটলটা ভাজা হচ্ছে, আজকে টিফিনে করে নেবো হচ্ছে ম্যাগি। একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনো আর টমেটো আগে ভেজে নেবো। দিয়ে দেবো একটা ডিম এর মধ্যে, আর তো ম্যাগি মশলা। এই যে আমার ম্যাগিটা হয়ে গেছে। এই দেখুন একটা ডিম পোচের মতন করে ভেঙে দিয়েছিলাম, একদম নরম, এই যে একদম রয়েছে, এটাও হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। এই যে সর্ষে পটল হয়ে গেছে, এই যে পেঁয়াজ ডালও হয়ে গেছে। এবার বসিয়েছি বিট, গাজর আর আলুটা ভাজা। আর এই যে কাঁচা লঙ্কা শুধু কুচিয়ে দিয়ে বিট গাজরটাও ভেজে নামিয়ে নিয়েছি। কি সুন্দর রংটা দেখুন। পনিরটা এই যে তো আগেই কেটেছি, দেখিয়েছি আপনাদেরকে। আর এই দেখুন একদম খুব ভালো মিহি করে কেটে নিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আর একটু বড় করে কেটে নিয়েছি এই যে পেঁয়াজ, টমেটো। তো এবার এই যে কড়াইতে দুদিকে বসিয়ে দিয়েছি সাদা তেল। তো এরপর যেটা করব সেটা চলুন দেখাই। এই পনিরটাতে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, রংটা খুব সুন্দরভাবে, লঙ্কা যেটা আমার ঘরে করা গুঁড়ো, আর যেটা দেবো সেটা হচ্ছে একটু কাশ্মীরি রেড চিলি, তাহলে রংটা ভালো হবে। তো এবার এটা একটু মাখিয়ে নিই, এই যে পুরোটা মাখিয়ে নিলাম। এবার এদিকেও তেল বসিয়েছি, এদিকেও বসিয়েছি। এদিকে কি করব, এই পেঁয়াজটা দিয়ে দেবো। এটা তো ফোড়নের নয়, এটার একটা পেস্ট করব, সেই জন্য বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো টমেটো বড় বড় করে কাটা। এইগুলো একটুখানি কমিয়ে হালকা নরম করে নেবো। আর দেবো দুটো কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিলাম, একটা পাকা লঙ্কা দিলাম, এই যে দুটো লঙ্কা। তো এটা এদিকে হতে থাক, নরম হয়ে যাক, একটু সেদ্ধ হয়ে যাক। আর এদিকে এটা ভাজতে দেবো। তো এটাকে যেটা বলে, নামটা আমি এখনো বলিনি, নাম নামটা হচ্ছে পনির লাজবাব। তো পনির লাজবাব দেখুন একদম খেতে কিন্তু দারুণ হবে। তো এবার এটাকে ভেজে নিই।
দেখুন খুন্তিটা গরম করেছিলাম, এর মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসবে। খুন্তিটা গরম করে নিয়ে এর উপর দিয়ে দিলাম, এটা দিয়ে নেড়ে দিলাম, একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। এবার এইটা কিছুটা এই যে হয়ে এসছে নরম। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে কটা আমন্ড, ছটা। যদি আমন্ড না থাকে কাজুও দিতে পারেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দেবো অল্প একটুখানি নুন, তাহলে আর একটু নরম হয়ে যাবে। তারপর তুলে নেবো। এটাকে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হলে পেস্ট করব। আর এই যে পনিরটাকেও ভেজে তুলে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তো তেল আছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। দিয়ে দেবো এক চামচ, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো আর ক্যাপসিকামটা। তাহলে একসঙ্গে সবগুলোই নরম হয়ে যাবে পুরো। এবার এটাকে নামিয়ে নেবো। তার আগে দিয়ে দেবো হচ্ছে এক টুকরো বাটার। আর কারো বাড়িতে যদি ফ্রেশ ক্রিম থাকে দিতে পারেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, এই বাটারটুকু দিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা এবার বন্ধ করে নেবো। তো একদিন এইভাবে ট্রাই করে দেখবেন, পুরো রেস্টুরেন্টের মতনই খেতে হয়েছে। এরকম দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি কালারটা সুন্দর হওয়ার জন্য। এটা সুন্দর করে কাঁচা সব সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প করে জল দেবো, একদম অল্প। এটা ভাতেও ভালো লাগবে, রুটি পরোটা সবেতেই ভালো লাগবে, রুমালি রুটি বা যদি ফ্রাইড রাইস হয় সেটাতেও ভালো লাগবে। চলুন সন্ধ্যাবেলা আজকে একটা নতুন টিফিন দেখাই, খুব চটপট, মানে চটপট নয় চটপটা খেতে, একদম টক ঝাল মিষ্টি, তো খেতে খুবই ভালো। তো এটাকে যদিও বা সবাই বলে ঘটি গরম, তো আমি বলবো এটা ঘটি গরম না কড়াই গরম। যেহেতু আমি কড়াইতে করছি তাই জন্য এটা কড়াই গরম। তো বন্ধুরা এটাকে আমি ভুল নাম বললাম বলুন তো, ঘটিতে গরম করলে ঘটি গরম হয়, তো আমি কড়াইতে গরম করছি তাই কড়াই গরম। তো এই কড়াই গরমটা এই যে গরম করে নিচ্ছি চানাচুরটাকে, আর এর সঙ্গে দেবো হচ্ছে যে লঙ্কা কুচোনো, এটা পাকা লঙ্কাই কুচোনো গাছের, কিন্তু খুব সুন্দর মানে বোম্বাই লঙ্কার মতন সেন্ট। ধনে পাতা কুচোনো, লেবু, পেঁয়াজ কুচোনো, বিট নুন, আর দেবো টমেটো সস। তো এই দিয়ে এই চানাচুরটা মাখা করব। খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই যে মশলার পেস্টটা কি সুন্দর কালার, এটা এবারের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ধুয়ে দেব, যেটুকু জল লাগবে একবারে দিয়ে দিয়েছি। এবার এটা একটু ফুটে উঠুক। গ্রেভিটা রেডি। এবার পনিরটা দিয়ে দেবো। এর ওপর দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি কাসুরি মেথির পাতা। এই যে এই যেটা নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এই পেঁয়াজ কুচোনো আর এই পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচোনো, লঙ্কা কুচোনোটা পুরোটাই দিয়ে দেবো। একটু বেশি পেঁয়াজ কুচোনো হলেই এটা খেতে বেশি ভালো হয়। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে বিট নুন, খুব সামান্য, এই যে এতটুকু। আর দিয়ে দেবো লেবুর রস। কিন্তু সত্যি খুব ভালো লাগে, আর একদম মানে মুখের স্বাদ এনে দেয়। অনেক সময় অরুচি হলেও খেতে ভালো না লাগলেও এটা ভালো লাগবে। আর দিয়ে দেবো এটার মধ্যে এই যে সস। এর স্বাদ একদম, এর স্বাদের ভাগ হবে না, এমনই এর টেস্ট। বন্ধুরা, আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।